দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে ভোটের হাওয়া কিন্তু গরম হতে শুরু করেছে। তাই আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সুজিত বসু জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন নিজেদের দখলে রাখতে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন থেকে ভোটের হাওয়া কিন্তু গরম হতে আরম্ভ করেছে। আপনারা লক্ষ্য করেছেন এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রকে তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটবে, সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী আটান্ন হাজার তিনশো চোদ্দো ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী একান্ন হাজার আটশো পঁচিশ ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী তেত্রিশ হাজার দুশো একাত্তর ভোট পেয়েছিলেন। এই কেন্দ্রে দু হাজার চোদ্দো সালে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় বিজেপির প্রার্থী সাতাত্তর হাজার আটশো বাহাত্তর ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী আটান্ন হাজার নশো ছাপ্পান্ন ভোট পেয়েছিলেন আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী চোদ্দো হাজার তিনশো চোদ্দো ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিধাননগর বিধানসভায় বিজেপির প্রার্থী আটাত্তর হাজার আটশো তিরাশি ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী সাতষট্টি হাজার সাতশো সাতাশ ভোট পেয়েছিলেন আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী তেরো হাজার নশো ছত্রিশ ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন যে তিনটি লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীরা এই বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে? আলোচনাতে আসব। আপনারা সকলে জানেন যে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে সরকারের পরিবর্তন হয়েছে। তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে বিশাল জয় পেয়েছে আর দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে সুজিত বসু জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে সুজিত বসু জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। আর আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও সুজিত বসু জয়লাভ করেছিলেন। এই বিধানসভা কেন্দ্রে সুজিত বসু জয়ের হ্যাটট্রিক করেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। কিন্তু আমরা যদি লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে কিন্তু দু হাজার চোদ্দ সালের যে লোকসভা নির্বাচন সেখানে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। আর এই সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল, এটাই কিন্তু হাজার টাকার প্রশ্ন। দেখুন, আমরা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে লক্ষ্য করেছিলাম যে হাওয়া উঠেছিল, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এবার দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হলেও হতে পারে। অনেকে বলেছিলেন যে বিজেপি সরকার গঠন করলেও করতে পারে। তাই আমরা দেখেছিলাম সেই সময় অনেক তৃণমূল কংগ্রেসের নেতানেত্রী এবং সিপিএমের সিপিআইয়ের নেতানেত্রীও বিজেপিতে যোগদান করেছিলেন। আর সেই সময় এই কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির, সেই সব্যসাচী দত্তও কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন আর এই বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাই এই কেন্দ্রেও কিন্তু সেই সব্যসাচী দত্তকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল, জয়লাভ করেছিলেন সুজিত বসু। এবারও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন আমরা দেখেছিলাম অনেক এক্সিট পোল, অনেক ওপিনিয়ন পোল, সব কিছু ভুল প্রমাণিত করে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জয় পেয়েছে পশ্চিমবঙ্গে। আর এই বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপির প্রার্থী এগিয়ে আছে। এই বিধাননগর বিধানসভা কেন্দ্রকে নিয়ে আলোচনা করার আগে এই বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম যে লোকসভা নির্বাচনে দেখা যায় দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশে বিজেপির প্রার্থীরা এগিয়ে আছে, আর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা যায় দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন। কারণটা কি? আমাদের প্রশ্ন এটাই। কিন্তু সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই তিনটি লোকসভা নির্বাচনের ফলাফল আমাদের আলোচনায় উঠে এসেছে। দু হাজার একুশ, দু হাজার ষোলো, দু হাজার এগারোয় যেমন এই কেন্দ্রে ফলাফল হয়েছে বিধানসভা নির্বাচনে, তেমনটা নাও হতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।